আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি আরবের ভিসার একটি সবচেয়ে বড় জটিলতা হচ্ছে তাকামুল সার্টিফিকেট, কারণ বিভিন্ন ট্রেডের জন্য বিভিন্ন তাকামুল সার্টিফিকেট লাগে। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা যেটি করব সেটি হচ্ছে সৌদি আরব থেকে খুব সুন্দর একটি ঘোষণা আসছে নতুন করে, যে তাকামুল সার্টিফিকেটের ইস্যু নিয়ে। তো তাকামুল সার্টিফিকেটের যে ঘোষণাটি আসছে ওই নোটিশটি এখন আমি আপনাদেরকে পড়ে শোনাবো। কারণ জানেন যে এর পূর্বে একটি নোটিশ দিয়েছিল, সেই নোটিশটাও আমি আপনাদেরকে শুনিয়েছি যে কি কি কোন কোন ক্যাটাগরিতে তাকামুল সার্টিফিকেট লাগবে, কোন কোন ক্যাটাগরিতে তাকামুল সার্টিফিকেট লাগবে না। কারণ ঈদের পর থেকে কিন্তু বেশ কিছুদিন সৌদি ভিসা আমাদেরকে দেয় নাই, যার কারণে পরবর্তীতে কিন্তু একটা সময় আপনার ঘোষণা দিয়েছিল যে উনিশ তারিখের পূর্বে যাদের মুফা ছিল তাদের তাকামুল সার্টিফিকেট ছাড়াই ভিসা দিবে। তবে এখন আবার নতুন করে নোটিশ আসছে, তো ওই নোটিশ অনুযায়ী আপনাদেরকে আমি পড়ে শোনাবো যে কি নোটিশ সৌদি এম্বাসি থেকে আমাদেরকে দিছে, যেটার জন্য এটা বড় একটা সুখবর আমরা বলতে পারি। কারণ একটা জিনিসকে দেখেন, প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আপনি যখন পরীক্ষা দিতে যাবেন তো সেটার জন্য আপনাকে সার্ভারে এসে আপনার অ্যাপ্লিকেশন করে এসে আপনার তারপরে এসে অ্যাপ্লিকেশন ফি দিয়ে তারপরে আপনার পরীক্ষা দিতে হয়। আর যে আপনার ক্লিনার এবং লোড আনলোডের যে বিষয়টি, সেটা এখনও সার্ভার বাংলাদেশে আপডেট হয় না, যার কারণে এই বিষয়টি এখনও তাকামুল সার্টিফিকেট ছাড়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো একটি দিক, কারণ তাকামুল সার্টিফিকেটের বিষয়টা খুবই জটিলতা, কারণ একবার পরীক্ষা দিলে হয় না, তার এক একটা দেখা গেছে এক একজনের দুই তিনবার করে কিছু কিছু ক্যাটাগরিতে পরীক্ষা দিতে হচ্ছে। তো সেক্ষেত্রে তাকামুল সার্টিফিকেট যেহেতু দুটি ক্যাটাগরিতে লাগে না, তবে যে এটা ছিল উনিশ তারিখে যাদের মোফা করা ছিল উনিশ তারিখের পূর্বে তাদের জন্য ঘোষণা। তবে নতুন করে যে ঘোষণাটা আসছে, যারা নাকি আবার নতুন করে মোফা করা আছে তাদেরও একটি বিশাল সুযোগ আসছে। তো সেক্ষেত্রে এবং যে নোটিশটা আছে আমি আপনাদেরকে যদি শোনাই, তো আগামী ষোলো সাত দুই হাজার পঁচিশ ইং তারিখে রোজ বুধবার তাকামুল সার্টিফিকেট লাগবে না এই সপ্তাহের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে সৌদি এম্বাসি থেকে যে ঘোষণাটি আসছে সেই ঘোষণাটি আমি আপনাদেরকে শোনালাম। তবে এটি খুবই অত্যন্ত সুখের একটি সংবাদ আমি মনে করি। তো যারা নাকি এখনও বই জমা করেন নাই, খুব দ্রুততার সময় বই জমা করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভিসা হয়ে যাবে, ভিসার জটিলতা কমে যাবে। সেটা হচ্ছে ক্লিনার এবং হচ্ছে লোড আনলোড, ঠিক আছে। ক্লিনার যারা নাকি অফিস ফ্যাসিলিটি ক্লিনার এবং হচ্ছে লোড আনলোড, এই দুটি ক্যাটাগরিতে তাকামুল সার্টিফিকেট লাগবে না, বিষয়টি খেয়াল রাখবেন। তো ভিউয়ার্স, তারপরে যদি কোনো তথ্য বা পরামর্শ জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, ইনশাআল্লাহ এই কমেন্টের উপরে আপনাদেরকে রিপ্লাই করা হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নূরে সাহারা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।